নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। কথায় আছে জোর যার মুলুক তার। বাংলার প্রবাদ স্বাভাবিকভাবে বাংলার জন্যই লেখা হয়েছে, আর এই প্রবাদটা সত্যি দেখছি বাংলায় বর্তমান পরিস্থিতিতে একেবারে সার্থক। একদিকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার জোর দেখাচ্ছেন, ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে। কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মফস্বল গ্রামকে নাকি ভাসিয়ে দেওয়া হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান কোথায় গেল এখন বহুত জানতে ইচ্ছা করে আমার। ঘাটাল মাস্টার প্ল্যান কি শুধুই রাজনীতির একটা প্রবাদ, শুধুই একটা প্রতিশ্রুতি? মুখ্যমন্ত্রী তো বলেছেন প্রতিশ্রুতি মানে হচ্ছে ভাওতা, প্রতিশ্রুতির চেয়ে বড় ভাওতা আর হতে পারে না। আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর সেই কথা। আর তারপর আজ আমরা দেখলাম মুখ্যমন্ত্রীকে 22টা গাড়ি নিয়ে প্লাবিত অঞ্চল দেখার জন্য ছুটতে। আর একদিকে বিরোধী দলনেতাকে দেখছি তিনি তার সীমিত সাধ্যে, যদিও এটাও রাজনীতির অঙ্গ, অনেকেই বলতেই পারেন, তিনি ছুটলেন বিভিন্ন জায়গায়, ত্রিপল বিলি করলেন, শুকনো খাবার বিলি করলেন। অন্যদিকে আমরা বিজেপি সুকান্ত মজুমদারকেও দেখলাম, তিনিও বিভিন্ন জায়গায় ছুটছেন, খাবার দিচ্ছেন, সহযোগিতা পৌঁছে দিচ্ছে। এটাই তো করার কথা, এটাই তো রাজনীতি হওয়ার কথা। এই রাজনীতি তো আমরা বঙ্গে দেখতে চাই। অথচ মুখ্যমন্ত্রীকে দেখলাম তিনি প্রতিশ্রুতি দিলেন, তিনি বললেন ডিএমএসপিরা দেখে নেবে। ডিএমএসপিরা পশ্চিমবঙ্গে কি দেখে সেটা আমি আপনি সকলেই জানি, এটা নতুন করে আর বলতে হবে না। অন্যদিকে দেখলাম তিনি বললেন যে ঝাড়খণ্ড যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত সিল করে দেওয়া হবে, ঝাড়খণ্ড থেকে গাড়ি ঢুকলে নাকি জল ঢুকে যাবে। তারা কি গাড়িতে করে জল নিয়ে আসে না মালামাল নিয়ে আসে, সেটা আমার সত্যি জানতে বড় ইচ্ছে করে। আপনারা যারা ঝাড়খণ্ড এলাকায় বা পাশাপাশি ওই অঞ্চলে যারা সীমান্তবর্তী এলাকায় থাকেন তারা কি ট্রাকে কি আসে একটু কমেন্ট করে জানাবেন, আমার সত্যি জানতে বড় ইচ্ছে করে। আর ওই ট্রাকে করে এনে কি বন্যা করা সম্ভব নাকি ডিভিসির জল থেকে বন্যা করা হয়, সেটা তো সত্যি একমাত্র মুখ্যমন্ত্রীই বলতে পারেন। আজব দেশের আজব এই বিচার। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তিনি একদিনও তার যে এই ফরমান, তার যে লাঠির জোর তিনি কিন্তু ধরে রাখতে পারলেন না। দুপুরবেলায় তিনি বললেন গাড়িগুলো আসবে না, তারপরেই আমরা দেখলাম বিকেলের পর সুরসুর করে গাড়ি কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করলো। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ কিন্তু আলাদা কোনো দ্বীপপুঞ্জ বা আলাদা কোনো রাষ্ট্র নয়, এটি একটি অঙ্গরাজ্য। এটা হতে পারে না যে একটা রাজ্য থেকে আপনি পুরো গাড়ি আপনার রাজ্যে ঢুকতে দেবেন না। হতে পারে যদি সেরকম জরুরি অবস্থা, যদি করোনার মতো পরিস্থিতি হয়, যদি অন্য কোনো বিষম পরিস্থিতি হয়, কিন্তু একটা তুচ্ছ কারণে, একটা রাজনৈতিক কারণে একটা রাজ্য থেকে অন্য রাজ্যে মাল পরিবহন বন্ধ করে দেবেন, এটা সত্যি হওয়া পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে কাম্য নয়। এভাবে রাজনীতি চলতে থাকলে কিন্তু ভারতবর্ষের যে একটা কাঠামো রয়েছে, গণতান্ত্রিক কাঠামো, সেই কাঠামো কিন্তু ভেঙে পড়বে। আমরা দেখলাম পশ্চিমবঙ্গে জল ছাড়া হলো ডিভিসির বিভিন্ন ব্যারেজ থেকে, তার ফলে মুখ্যমন্ত্রী বলছেন যে বন্যা হচ্ছে। আচ্ছা, ঝাড়খণ্ড থেকে জল ছাড়ছে, ঝাড়খণ্ডে এখন কে ক্ষমতায় আছেন? সেখানে তো সোরেন বাবু রয়েছেন, আপনাদেরই জোট সঙ্গী। তাহলে সোরেন বাবুকে বলুন না, সোরেন বাবু দয়া করে জল ছাড়বেন না। এবার জল যদি না ছাড়া হয় তাহলে কি হতে পারে? আমরা সকলেই জানি যে জল যদি না ছাড়া হয় তাহলে ড্যাম ভেঙে যাবে, বাঁধ ভেঙে যাবে, আর জল ধারণ না করতে পারলে তো বাঁধ তো উপচে পড়বেই, স্বাভাবিকভাবেই বন্যা হবে। আচ্ছা, এই জল যদি নিয়মিত না ছাড়া হয় তাহলে কে ভাসবে? তাহলেও তো আপনার পশ্চিমবঙ্গের নদীগুলো প্লাবিত হতো। ঝাড়খণ্ড যদি ভেসে যায়, ঝাড়খণ্ড থেকে কি জল ঢুকবে না বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, যে খাল বিল রয়েছে তার মাধ্যমে? স্বাভাবিকভাবে এই অবান্তর কথা বলার কোনো মানে দাঁড়ায় না। যখন ভারতবর্ষে ড্যাম ছিল না তখন কি বন্যা হতো না? এই ড্যামের জন্য কি বন্যা হয়? এই ধরনের আজগুবি অবান্তর অবৈজ্ঞানিক কথা সত্যি আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আদৌ কি বিশ্বাস করেন, বা মুখ্যমন্ত্রী কেন বলেন? আমরা সত্যি এটা জানার বড় ইচ্ছা করে। পাশাপাশি দাঁড়িয়ে আমরা দেখছি যে এই পরিস্থিতিতে রাজ্যের কি উচিত ছিল? রাজ্যের উচিত ছিল মানুষের পাশে দাঁড়ানো। আপনাদের তৃণমূল কর্মীদের কাছে তো প্রচুর পয়সা, তৃণমূলের ক্যাডারদের সব কোটিপতি এক একজন, তারা তো মানুষের পাশে দাঁড়াতেই পারেন, তারা মানুষকে সাহায্য করতেই পারেন। এবং সব থেকে বড় বিষয় আমার জানতে ইচ্ছে করে যে রাজ্যের একটা সেচ দপ্তর বলে একটা ডিপার্টমেন্ট রয়েছে, ইরিগেশন ডিপার্টমেন্ট। এই সেচ দপ্তরের কাজই তো স্ট্যাটাস রিপোর্ট দেওয়া, বিভিন্ন রিপোর্ট দেওয়া যে এবছর বন্যা হতে পারে কি হতে পারে না। তারা রাজ্যের হাতে মৌসুম বিভাগ রয়েছে, আবহাওয়া দপ্তর রয়েছে, আবহাওয়া প্রেডিকশন করে তো কতটা বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে জল ধারণ আমাদের যে ড্যামগুলো রয়েছে কতটা করতে পারবে, এবং ডিভিসির কাছ থেকে একটা চ্যানেলের মাধ্যমে কথাবার্তা চালানো, এই রিপোর্ট দেওয়া, এগুলো তো সেচ দপ্তরেরও তাদের একটা ডিপার্টমেন্টের একটা কাজ রয়েছে। তারা কি আদৌ সেটা করে কি করে না? 2022 অবধি আমার জানা মতে যে শেষবারের মতো রিপোর্ট দেওয়া হয়েছিল, তারপর রিপোর্ট দেওয়া হয়নি। আর রিপোর্টে কি যায় আসে? সব থেকে বড় কথা হচ্ছে মাঠে ময়দানে নেমে তো কাজ করা। পশ্চিমবঙ্গে কেউ কি আমরা দেখেছি শেষ 10 বছরে কোন নদীর নাব্যতা বাড়ানো হয়েছে, নদীতে ড্রেজিং করা হয়েছে? বলতে পারেন এটা কেন্দ্রের কাজ, কেউ বলতে পারেন এটা রাজ্যের কাজ। আচ্ছা, রাজ্যের সেচ দপ্তরও তো দায়িত্ব নিয়ে কাজ করতে পারে। আমরা তো সেচ দপ্তরকে দেখেছি বিভিন্ন বাগজোলা খালে ড্রেজিং করতে, যদিও একদিন দুদিন ড্রেজিং হয়, অল্প পলি তোলা হয়, তারপর জেকে সেই। যতটা আসলে করা উচিত ততটা কি আদৌ করা হয়? বঙ্গবাসী কিন্তু জানতে চায়। স্বাভাবিকভাবেই যদি ড্রেজিং এর জন্য যে সমস্ত যন্ত্রপাতি প্রয়োজন সেটা যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যদি কেনে এবং ব্যবহার করে তাহলে তো জল ধারণ বাড়ে। তাতে অবশ্য বন্যা আটকানো বিভিন্ন সময় যাবে না, এই কথা ঠিক, কিন্তু খাল বিলের তো নাব্যতা বাড়বে, রাজ্যের মানুষের তো উপকার হবে। আমরা অন্তত শহর অঞ্চলে বা মফস্বল অঞ্চলে বহু খাল বিল রয়েছে যেগুলো কিন্তু মজে আসছে, যার ধারণ ক্ষমতা একেবারে কমে আসছে। অন্যদিকে খাল বিলের যে কানেক্টিভিটি বাড়ানো, এগুলো কয়েক দশকে আদৌ কি হয়েছে বঙ্গবাসী কিন্তু জানতে চায়। বঙ্গবাসীর কাছে এই প্রশ্নের কিন্তু উত্তর নেই। যদি বিভিন্ন নদী, নালা, খাল বিল এগুলোকে লিঙ্ক করে দেওয়া হয় এই চ্যানেলগুলো লিঙ্ক হয়ে গেলে কিন্তু তাদের জল ধারণ ক্ষমতা অনেক বেড়ে যাবে। বিশেষ করে আয়লার পর আমরা দেখেছি যে সরকারের প্রতিশ্রুতি ছিল যে বিভিন্ন বাঁধগুলো মেরামত করা হবে। বঙ্গবাসী খুব ভালোই জানে যে এই বাঁধ মেরামত আদৌ হয়েছে না হয়নি। ভাগীরথীর পাশেই আমরা দেখলাম ভাগীরথী নদীর যে বাঁধ রয়েছে পরপর পরপর করে ভেঙে যাচ্ছে, পাশে ভাগীরথীর পাশে যে বাড়িগুলো রয়েছে ভাগীরথীর মধ্যে তলিয়ে যাচ্ছে। এই দৃশ্য তো আমরা গত বছর থেকে দেখছি, এই দৃশ্য তো নতুন নয় এই পশ্চিমবঙ্গে। রাজ্য সরকারের কাছে এতটা সময়, রাজ্য সরকার কি আদৌ সেই দিকে কোনো কার্যকরী ভূমিকা নিয়েছে? এটা কিন্তু বঙ্গবাসীর প্রশ্ন, যে প্রশ্নের উত্তর কিন্তু এখনো সরকার দেয়নি। বিরোধী দলনেতা তীর মারবেন মৌখিক তীর, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মৌখিক তীর মারবেন, এই তীর মারামারির খেলা বন্ধ হোক, এটা কিন্তু মানুষের এখনকার দাবি। মানুষের পাশে দাঁড়াক সরকার, মানুষের জন্য কাজ করুক, একটা সদর্থক ভূমিকা নিক। একই আরজিকরের পর রাজ্য উত্তাল হয়ে রয়েছে, তারপর তার একটা দিক নির্দেশ ঘুরিয়ে দেওয়ার জন্য, তার একটা দিক ঘুরিয়ে দেওয়ার জন্য, মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এই প্লাবনের ম্যানমেড বন্যার তত্ত্ব আর বঙ্গবাসী খেতে চাইছে না, আর ভালো লাগছে না বঙ্গবাসীর এই ধরনের একেবারে তুচ্ছ পরিমাণের, একেবারে ছোটখাটো, একদম একদম তলানি লেভেলের রাজনীতি আর ভালো লাগছে না বঙ্গবাসীর। সরকার মানুষের জন্য কাজ করুক, সরকার মানুষের কথা ভাবুক, এটাই আমরা চাই, এটাই পশ্চিমবঙ্গবাসীর দাবি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই ম্যানমেড বন্যার তত্ত্ব তো নতুন নয়, প্রত্যেক বছর আমরা দেখি বৃষ্টি হয়, বৃষ্টির পর ডিভিসির ব্যারেজের জল খুলে দেওয়া হয়, ব্যারেজ খুলে দেওয়া হয়, তারপর বাংলা ভেসে যায়। কিছুদিন আগে দেখেছি বাংলাদেশেও জল ঢুকেছে, ত্রিপুরার দিক থেকে জল ঢুকেছিল, উত্তর পূর্বের দিক থেকে, ওরাও একই কান্না গান গেয়েছিল, ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, দিল্লি ভাসিয়ে দিচ্ছে। প্রশ্নটা হচ্ছে তাহলে কি আমরা বাংলাদেশের সুরে কি গান গাইছি? বাংলাদেশ যেভাবে ভারত অর্থাৎ দিল্লির দিকে তীর ছুড়ে দেয়, আমরাও কি বাংলা সেই দিকে বঞ্চনা বঞ্চনা বঞ্চনা, সেই বাম আমল থেকে ছোটবেলা থেকে শুনছি এই বঞ্চনার কাহিনী, এটা বলে বলে কি আমরা বাংলার সাথে ভারতের কোথাও কি একটা বিভাজন করে দিচ্ছি? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। আমরা যদি শুধুমাত্র দিল্লি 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 এইভাবে চিৎকার করতে থাকি, তাহলে দিল্লিও কিন্তু ভাববে বাংলা কি চাইছে না ভারতের মধ্যে থাকতে, বাংলা কি আলাদা হতে চাইছে? আপামর বাঙালি কিন্তু ভারত থেকে আলাদা হতে চায় না। এই পশ্চিমবঙ্গ সেই ভূমি যেখানে প্রথম ভারতের জাতীয় পতাকার, ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ ব্রিটিশ আমলে একটা প্রথম ফ্ল্যাগ দিয়েছিল, যে ফ্ল্যাগে লিখেছিল বন্দে মাতরম। এই বাংলা বন্দে মাতরম স্লোগান দিয়েছে, এই বাংলার মানুষ, এই বাংলার মাটি জাতীয় সঙ্গীত দিয়েছে। সেই বাংলার আজকে এই দৈন্যদশা যে বাংলা শুধু দিল্লির দিকে দোষারোপ করে। আমরা জিডিপিতে আজকে কি ভূমিকা রাখি? বাংলা কিছু রাখি? আমরা এক সময় সব থেকে সুবে বাংলা মোগল আমলে সব থেকে উন্নত রাজ্য ছিল, সব থেকে বেশি ট্যাক্স দিত।
সেই বাংলা স্বাধীনতার সময় পর্যন্ত জিডিপির 50%-এর কাছাকাছি দিত, আর সেই বাংলা মাত্র 3% জিডিপির কন্ট্রিবিউট করে। ভারতের জিডিপিতে বাংলা মাত্র 3% কন্ট্রিবিউট করে। তারপর শুধুই বঞ্চনা, বঞ্চনা, বঞ্চনা। আমরা কি নিজেদের দিকে তাকাবো না? আমরা আঙুল তোলার আগে ভাববো না একটা আঙুল দিল্লির দিকে তুললে তিনটে আঙুল আমাদের নিজেদের দিকে থাকে? আজ 10টা বছরে এই বাংলায় কি উন্নতি হয়েছে? কিছু রাস্তাঘাট হয়েছে, কিছু আলো হয়েছে, সেই আলো নিভেও গেছে, রাস্তা গর্তে ভরে গেছে। এর বাইরে কটা কলকারখানা হয়েছে? সিঙ্গুর আমরা তাড়িয়ে দিলাম, কটা আমরা কারখানা আনতে পারলাম? আমরা কি নিজেদেরকে প্রশ্ন করব না? উচিত না? এ সরকার তো আমাদের, আপনাদের সকলের সরকার, কিন্তু সরকার কি আমাদের শুধুই ট্যাক্সের একটা টুল ভাবে? আমরা কি শুধুমাত্র টুল কিট হয়ে থাকবো সরকারের কাছে? এই প্রশ্ন করব না? সরকার কি করলো? যাই হোক, প্রশ্ন করতে শিখুন। এ রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা আমার, আপনার সকলের থাকা উচিত। আপাতত এখানেই বিরাম নিচ্ছি, আবার কাল দেখা হবে পরবর্তী পর্বে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জনগণ হিসেবে প্রশ্ন করতে থাকবেন, এটা ভীষণ জরুরি। ভালো থাকবেন।